জারুয়ের বেটা, তোমার মুখ দিয়ে আওয়াজ বেরোয় না, না মুখ কি তোমার গু পড়ছে না দোবরা বাসান ধরিল তোমার? তোর মাক বিয়ে করো নিয়ে যায়, একটা মুখ দিয়ে আওয়াজ বেরোয় না, কখন দিয়ে কথা বলছ না, একটা কথা উত্তর দিল না। কে মাইনো?
ও শোনো, বাড়ির নাখান ফির এটাও বোদবোদা লাগি থাকেন না। নতুন জামাই লোকজন আসবে দেখি আর একটু কথা টথা কন হাসি খেলি। আর মানে শ্বশুর বাড়ি না আসতে এখানে রুমাল দিয়ে মুখ ঢাকা শেষ।
যাং আগত গেলে এলা রুমেল সারাইম, এটি লোকজন দেখে না রাস্তা, এমনি মুখ লজ্জা লাগে। আর রুমেল কান সারাইলে ফির মোর মুখ কেন ভাল দেখা যায় না।
দেখা যায় ভাল, রুমাল খান মুখত দিয়ে কুমুত্তি হয়ে রয়। ও হ্যাঁ শোনো, কাকাঘরের সাথে বল ডাকাক ভাল করে দিবেন। হ্যাঁ, ওমার কথাবার্তা ভাল না, মুখতে ফির জারুয়া টারুয়া কবার পায়, কোনো কিছু মনে করেন না ফির।
হবে।
হ্যাঁ জামাই বাড়ি থাকি, বাড়ির সবাই তাহলে আসেন ভালো।
হ্যাঁ হ্যাঁ কাকা ভালোই আছি, বাড়ি থেকে আসলুম।
জামাই বোধহয় মোক বোধহয় চেনে নাই, হ্যাঁ না? মুই তোমার ইয়ে কাকা হম, ওই বিয়ে রাইতো দেখছেন না, ভুলে গেছেন হয়তো।
কাকাক চেনেন নাই? ও মুই যে তোমাক কলুং হয় যে একসঙ্গে টিউশন গেলুম হয় কাকার সাথে, ওই যে ওই টিঙ্কু কাকা।
বাবা, এই কি অলক্ষণী কাজ করেন বা, দেখো তো আমার সব বয়সী জামাই, দেখো তো খালি মুই সম্বন্ধে কাকা হম। হ্যাঁ মাই দেখ তো কি ভক্তি দেয়।
শালা আসতে কালেই শুরু হইল, মানে মুখ দিয়ে একটা কথা বেরোয় না। মানসিটা এতগুলো কথা কওয়ার লাগছে, একটা কথা বেরোয় না। খালি বাড়ির যাওয়ার দে না, রুমাল খান আছে না, রুমাল খান টুটির ঢুকে দিন।
বাকি মাই তো এক এক বসে স্কুটি বসে থুয়ে জামাই আইসো বসো থুয়ে আইসো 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 জামাই বসো।
কাকা গাড়ি খান ঘুরে নে।
হ্যাঁ
ওই তুমি মধ্যে বসে বুঝছো?
দুটো চ্যাংড়ার মধ্যে তুমি বসো।
আরে মোর কেমন লজ্জা লাগে না, আর তোমার কাকাই তুমি বসো, আমি তো কিছু আমার কাকার সাথে বসলে কেমন লজ্জা লাগে না।
কেমন
বসো মাই জামাই বসো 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 জামাই বসো
হ্যাঁ
জামাই বসো। হ্যাঁ বস বস মাই ভালো করে বসিস, ধরে বসিস বসিস। ছাড়লুম। হ্যাঁ জামাই ছাড়, মাই ছাড়লুম
হ্যাঁ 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 হ্যাঁ
না মাইনো নামো জামাই নামো। তা ইয়া জামাই চলো আমার বাড়ি চলো। হ্যাঁ মাইনো
হ্যাঁ হ্যাঁ হবে তা।
তাই সতীনের বেটা কথা কয় না কে? জারুয়ের বেটা, তোমার মুখ দিয়ে আওয়াজ বেরোয় না, না মুখ কি তোমার গু পড়ছে না দোবরা বাসান ধরিল তোমার? তোর মাক বিয়ে করো নিয়ে যায়, একটা মুখ দিয়ে আওয়াজ বেরোয় না, কখন দিয়ে কথা বলছ না, একটা কথা উত্তর দিল না। কে মাইনো?
না কাকা, তোর জামাই না এখানে কথা কম কয়, আর নতুন না তাই মিশতে সময় লাগে।
ঠিক আছে, তাই লজ্জা যদি পায় আর কি করা যাবে। তা ঠিক আছে যাও জামাই যাও, যা মানে যা, পরে জামাই নিয়ে আসিস বাড়ি। হ্যাঁ দৌড়ার বেটা কথা কওয়া শেখো, কথা কওয়া শেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শালা চেংড়িটা আমার এত হাত দেখ, আর তাই শালা জামাই পেয়েছি এমন শালা দোবড়া, শালা হুঁও না খায় হ্যাঁও না খায়।
মা, বাবা, মা।
হ্যাঁ হ্যাঁ, মাগো, হ্যাঁ জামাই, হ্যাঁ তোমরা যে আসবেন, তোমরা তো কয়া আসবেন নাকি? আচ্ছা তোমরা বসে বসে, তোমার ভিতরে বসে, ভিতরে বসে। তোর মাগো তো ফির নাই দেখ তো, আর তোর না পিসি বাড়ি গেছে।
কোটে গেছে?
ইস, আর তুই এক কাজ কর, তুই অল্প বসে, মুই রান্না বান্নাটা করো। জামাই, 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 এই যে আইসো, আইসো, তো আইসো। এই তোমরা এক কাজ করো, বাজার যাও বুঝছেন, বাজার যায়া কি খাবার না মন চায় ধরিয়ে এসো, মুই ততক্ষণে রান্নাটা বসান। তোমার শাশুড়ি এলা কোন বেলা আইসে তার নাই ঠিক, না খায় রবে নাকি। যাও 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 যাও, যাও, বস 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 বস।
হ্যাঁ, যেটা তোমার ভক্তি দেওয়া লাগে ওটা তো একেবারে মাথাটাও হেলাইলেন না, আর যেটা ভক্তি দেওয়া না লাগে ওটাকে সলসলা হয়ে রইলেন। ভক্তি দেওয়া তো দূরত থাক, কেমন আছে কথাটাও মুখ ফুটে একবার কইলেন না, এত তোমার লজ্জা একারে। আর টাকা নেওয়ার সময় তো টপলান করে নিয়ে নিলেন, তখন তো তোমার লজ্জা লাগে না? যাও তাড়াতাড়ি বাজার যাও, আর যাওয়ার সময় বাবার টাকাটা দিয়ে যান। মানে জামাই কোনো লজ্জা শরম নাই না, টাকাটা টপ করে নিয়ে নেয়। যাও যাও যাও।
ওই তো হবে না। ও বাবা,
ও জামাই ফির কোন কিছু কওয়ার চাই নাকি? উস। হ্যাঁ জামাই, কোনো কিছু তো কবেন, পয়সা লাগবে আরো, বাজারের ব্যাগ লাগবে, তা কি কি কে পয়সা কে দেন?
তোমার বেটি কোন?
আর মনের কথা না ধরেন তো তোমরা, তোমরা যাও বাবা যাও বাজার। এই মনে এখন তো কিন্তু বসে দিই বেরি বেশি আগে তোর। যাও তোমরা যাবে, তোমরা যাও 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 যাও, তোমরা যাও বাবা যাও। কি কুচিয়ে মাছের মতন একটা কুকুর কুকুর লাগাইছেন, মুখ দিয়ে তো একটা কথা বেরিয়ে না। যাও যাও বাজার যাও, কি খাবার নিয়ে এসো টক করিয়া।
হ্যাঁ জামাই, তোমরা কখন আসলেন? মনে হচ্ছে তাহলে ও না না থাক থাক থাক, না না ভক্তি। হ্যাঁ কোটে যান তাই?
বাজার।
বাজার আর কে যান?
বাবা কোন?
হ্যাঁ তোমার শ্বশুরে আক্কেল ধর্ম নেই, তোমাকে আরো বাজার দিয়ে পাঠিয়ে দিচ্ছে। দেখেন তো তোমার শ্বশুর বাড়ি কি করে, দেওয়ানি গিরি কেন ইমার পাঠিয়ে দিচ্ছে, জামাই পাঠিয়ে দিচ্ছে বাজার।
রসুন পেঁয়াজ গুলো কাটিয়ে থুম জামি আস্তে আস্তে।
তোমরা বেটিটা ঘরত কি করে দিচ্ছেন?
তুই বীর কদি কদি আসলু?
কুদি কুদি আসলো মানে? আর জামাই তোমরা নয়া জামাই বাজার পাঠিয়ে দিলেন, তোমার আক্কেল ধর্ম নেই, নয়া জামাই এসে কাউ বাজার পাঠায়? জামাই পাঠিয়ে দিয়ে তোমরা ঘরে যেটা বসে গেছেন না?
তা বাজার গেছে, তা কি হয়েছে? তা
বাজার পাঠায় বেশি, নতুন জামাই আসছে বাড়ি আর বাজার পাঠিয়ে দেয়। কে তোমরা কি করেন? তোমরা যাবার নেই বাজার?
কে আমি এদিক না রসুন পেঁয়াজ গুলো কাটিয়ে চং, মাংস টাংস আনবে রাঁধবো।
কে রসুন পেঁয়াজ কি তোমার ছেলে খায়? আমার ছেলে পাবো না? নিজে বাজারটা করে পারলেন, নয়া জামাই আসছে বাড়ি।
তুই আসলু এলাই লোকটা
আর মানতে পারলো না রসুন পেঁয়াজ লে কেন লেখায়, নিজে আলসি নাম করে বলছে রসুন পেঁয়াজ ডেলি ধরিয়ে ছাড় মুই করে দিচ্ছ।
করো।
এই টাকা তুই 10 টাকা করে।
কি নেবেন দাদা? কি নেবেন? সর্ষে হচ্ছে 4 আটি 10, ধনিয়া হচ্ছে 3 আটি 10, পালং হচ্ছে 3 আটি 10, আর হচ্ছে লাফা হচ্ছে 4 আটি 20 টাকা। কোনটা নেবেন কোন? ও দাদা, কি কইলেন মুই তো কোনোই বুঝলুম না।
সবলাই অল্প অল্প করি দেও।
তুলে কি বল ফোনটা তুলে। হ্যালো, হলো 20, 30, 40, 50 টাকা।
কি কাকা, কি লাগবে? টমেটো লাগবে নাকি? হ্যাঁ, বেগুন নাও, বেগুন নাও, কালজানির বেগুন আছে, বটবটি নাও, কবি নাও, কবি আছে, ক্যাপসিকাম আছে, বেগুন নাও, দেশি বেগুন, গাজর, বিট, কি লাগে? টমাটম কি লাগে দাদা, কন না কে? কি কয় রে, মুখো ধরো এখন রুমেল করোনা ভাইরাস হইল নাকি? ও গামলা, নাও নাও নাও, 30 টাকা। আর কি দিম? এটা 15 টাকা আছে। আর 20 টাকা। কোন দোবড়া মাসানে আমি পালাত পড়লুম রে ভাই, মুখ দিয়ে আর একটা কথা কয় না, বোধ বোধা লাগিয়েছে। 25, 15, 40 আর 10, 50, 60। আর 60 টাকা হয়েছে কাকা। কাকা, তোমার একটা কথা কম, খারাপ পাবেন না তো? তোমরা বোবা নাকি তো?
এক চড় দিম না, আর মানসি কয় বোবা।
ওরে বাপ, নগদে ফিরালা মুখ ফুটে গেল, এখন না বোধ বোধা লাগিয়েছিস।
না, মশং নেওয়া যাবে না।
হ্যাঁ, কি করে দিচ্ছিস রে?
কি করো, রসুন পেঁয়াজলা ছিলি যাচ্ছ?
আর কইস না, জামাইতে গেলতে গেল, এলাও না আইসে কত।
তো তোমরা নয়া মানসিটা পাঠে দিবেন, নয়া মানসিটা জানে কুদি মশং আটি, কুদি মাছ আটি, ওটা জানে। তোমরা আলসি না করে বাড়িতে বসে থাকো।
যন্ত্রণা একটা কত। ওই জামাই।
জামাই জামাই আসলেন? বাপরে, এখানে এত কিছু বাজার ধরিয়েছেন, দাও দাও দাও। এখানে এতগুলো, এখানে এখন মাছ আর মশং আনলি না, তাই হয়ে গেলে। আর পরে না তোমার শ্বশুর যে আনলে হয়।
আরে মানা, এটা না মুই সব শাকে দেখি তো, লাফা শাক, পালং শাক, মূলা শাক, ঢেমসি শাক, কালাই শাক, মাছ মশংয়ের ফির প্যাকেটটা ফির কোটে তা ফির?
এটা না সবই দেখো, এটা টমাটো টমাটো, ফুলকপি টুলকপি, তা মাছ মশংয়ের টোপলাটা ফির কোটে? হ্যাঁ। জামাই, মাছ মশংয়ের টোপলাটা কি ভিতরত থুইছেন? কি ইয়া পয়সা টয়সা কম পড়ছে নাকি? আনেন নাই?
আরে দোবরার বেটা, মুখ দিয়ে কোনো কিছু ক, খালি বোতবোতা লাগি থাকলে হবে? হর, মুই 500 টাকা দিলুম, 400 টাকায় না ঘুরি নিয়ে যাচ্ছে। শালা মুখ দিয়ে কথাও কয় না একটা।
হয়েছে, চেকরে নাম করি নয়া জামাইয়ের সামনে কত বাজার করি আনছে। 500 টাকা দিয়েছেন, 400 টাকা আনি ঘুরে দিন, 100 টাকা দেখো তো কত কি আনছে। হয়েছে, এলেই ভালো। মাছ মশং লাগে নাকি তোমার? না ঘুরে রাখোস।
মাছ মশং লাগে না তো, মাছ মশং না হলে গলা দিয়ে ভাত নামে না তখন।
নয়া জামাইয়ের সামনে জামাই বসে যাও, তোমরা ঘরে যাও, তোমার শ্বশুর কথা হলে মনে করেন না। আর মুই রান্ধব যে ধামাধাম রান্না করো, না হয়ে যাবে।
ইয়া বেটি কোটে?
ওই ওই বাড়ি গেছে, আসবি এলাই।
তারা দেখ
মাইনটাকে যে কোন চ্যাংড়ার সাথে বিয়েও দিল না, এত দোবরা দোবরা মুখ ফুটে কিছু কয়ও না। দোকানে যে বোধহয় দাঁড়িয়ে ছিল, দোবরা না করে দোকানদার ঝেলেই পেয়েছে, সেলেই দিছে। একটা শাকগুলো ওখানে কালার একালগুলো দেখো খড় খড় এখানে পুড়ে হয়েছে, এখানে বুড়ে বুড়ে আর দিয়ে ঢেমসি শাক পালং শাক এখানে খড়খড়া লাগছে, এটা কি খাওয়া যায়? হ্যাঁ, এলে এখন ভাল লাগে না। আর এলে এখানে নয়া জামাই কিছু কওয়াও যায় না। এত দোবরা হলে চলে নাকি? এলে খাবে কেমন করে এই দুনিয়াত এত দোবরা হলে?
শালির বেটা মুখে দেখি মুখ কেন ঢাকে, মনে হয় মার ভাতার মুই 500 টাকা দিয়ে মুই বাজার পাঠালুম, 100 টাকার বাজার করে আনিয়ে 400 টাকা দিল ঘুরি শাক সবজিগুলো নিয়ে যাচ্ছে। কি এত লজ্জা, শ্বশুর আরো ফির কায় লজ্জা পায়।
এদি বাবা, এদি মা, বউ যে ফির কোর্টে মুই আস্তে আস্তে জানলা দিয়ে বাড়ি পালাম।
আরে বা,
হ্যাঁ, কিসের শব্দ হল এটা? হ্যাঁ জামাই দিয়ে এরকম করে বললেন।
হ্যাঁ জামাই, তোমরা এদিকে কেন করে পড়লেন? বেশি লাগছে নাকি? কথা ফির মুখ দিয়ে কয় না, কিছু হয়েছে? যাও যাও যাও, বাড়ি যাও বাড়ি যাও।
হ্যাঁ জামাই এদিকে করে পড়লেন বা, মুই এখন রান্না করতে গিয়ে শুনিয়ে দৌড়িয়ে আসলাম, ধুপুস করে উঠলে। হ্যাঁ বেশি টেশি লাগছে? এ বা জামাইটা এখন কথাও কয় না। আখরে তোমরা এমন কেমন ছাওয়া ভাই, কথা মুখ ফুটিয়ে তো কবেন, খালি মাথা হুম হুম। কি বেশি পেয়েছেন? চলো বাড়ি চলো চলো চলো। হাড্ডি উড্ডি ফাটছে নাকি? ও জামাই পালান কে? আদি আইসো। ও তে জামাই কি হয়েছে? কাজ পালে দিচ্ছে। ও জামাই কি হল?
দূর মোর বাল যাক করে যায় যাক, মোর আর ইনিং নিয়ে ডান্ডা কাজাল করে ভাল লাগে না।
কাজ আমার এই হাড্ডি উড্ডি ফাটছে নাকি? তো কাজ কিছুই কয় না কাবা।
কি হইল মানে এখন তন্তন করে হাঁটি যাওয়ারে ধরছে, কোনো মুখের কোনো সারা শব্দ নাই, রাগ হইল নাকি ফির? হেই
গেল রাগ হবে না তো কি হবে? আরে নয়া জামাই এসছে বাড়ি, তোমরা যে গাল পাড়া শুরু করছেন বাম্মাও তুলিয়ে, তখন করে নয়া জামাই কাউ থাকবে শ্বশুর বাড়িতে পড়িয়ে গাল শুনি কায় থাকে?
তুই এলা মরে গাও দশে গুষ্টি খা, উনার কোনো হেতো নাই কত নাই, হ্যাঁ কয় না নাও কয় না, মুখ দেখে বোধ বোতাতা বোধ বোতাতা, ওই শাকও তো হ্যাঁ ওই ডালও তো উনার হ্যাঁ।
তা নয়া জামাই লজ্জা খায় দেখি।
যা করে যাক, এই মোটা কোটে গেল
মোনা কই উমা বাড়িতে বোধহয়।
যাং।
আর মোর হচ্ছে এলে ডান্ডা গাছাল জ্বালা, দেখো মোনা করে গেল ফোন করং যে।